আমার সোনার বাংলায় আমি তোমায় ভালোবাসি, জন্ম নিয়েছি বাংলাদেশে, তাই বাংলার ক্রিকেটকে ভালোবাসি। বাংলাদেশ বনাম আমেরিকা প্রথম টি-20 এবং দ্বিতীয় টি-20 বাংলাদেশ হারের পরে তৃতীয় টি-20-তে কিন্তু উচিত একটি জবাব দিয়ে দিল আমেরিকাকে। বাংলাদেশ কি পারে সেটি কিন্তু দেখিয়ে দিয়েছে। তৃতীয় ওডিআই ম্যাচে Bangladesh win the toss, select to bowl first. America কিন্তু প্রথমে ব্যাটিংয়ে এসে তারা নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে মাত্র 104 রানেই ফুল প্যাকেট। মোস্তাফিজুর রহমান কাটার মাস্টার, যার কথা না বললেই নয়, অসাধারণ বল করেছে কাটার মাস্টার। 4টি ওভার বল করে একটি মেডিন, মাত্র 10 রান দিয়ে 6 6টি উইকেট, অসাধারণ। কংগ্রাচুলেশন মোস্তাফিজ, তুমি দেশে ফিরলেই কিন্তু তোমাকে বাংলাদেশের পক্ষ থেকে তোমাকে জাতীয় পুরস্কার দেওয়া হবে। শুধু জাতীয় পুরস্কারই নয়, তার সাথে তোমাকে একটি ফ্ল্যাট বাড়ি এবং একটি গাড়ি উপহার দেওয়া হবে। অসাধারণ খেলেছ। টি-20 ওয়ার্ল্ড কাপে কিন্তু তোমার ধারাবাহিকতা কিন্তু বজায় রাখতে হবে। আমরা দেখেছি চেন্নাইয়ের হয়ে তুমি ম্যাচ কাঁপিয়েছো, মাঠ কাঁপিয়েছো, প্রত্যেকটা ম্যাচে অসাধারণ খেলেছো। তারপরে কিন্তু চেন্নাইয়ের খেলা শেষ না হতে হতেই তুমি বাংলাদেশে এসেছো। বাংলাদেশ থেকে সোজা আমেরিকা, শাহজালাল বিমানবন্দর থেকে সোজা আমেরিকার প্লেনে। অসাধারণ। তৃতীয় ম্যাচে কিন্তু তোমার কারণেই কিন্তু বাংলাদেশ জিতেছে। অসাধারণ বল করেছো এবং ম্যান অফ the match এবং ম্যান অফ the series হয়েছো। তো যাই হোক, আমেরিকা কিন্তু মাত্র 20 ওভার 9 উইকেট হারিয়ে 104 রান করতে সক্ষম হয়। সোনার ছেলেরা ব্যাটিংয়ে এসে অসাধারণ খেলেছে, অসাধারণ। সৌম্য সরকার দাদু, তোমার কথা না বললেই নয়। টি-20 ক্রিকেট কাকে বলে সেটি কিন্তু দেখলাম অনেক দিন পর। বাংলাদেশ 105 রানের লক্ষ্যে খেলতে নেমে কোনো উইকেট না হারিয়ে বিনা উইকেটে 108 রান করেছে, তাও আবার 11 ওভার 4 বলে। অসাধারণ। বাংলাদেশ ক্রিকেটকে মেডেল পুরস্কার দেওয়া হবে বাংলাদেশে ফিরলেই। শাহজালাল বিমানবন্দরে আমি অপেক্ষা করব, ফিরলে পরে বাংলাদেশ টিমকে, প্রত্যেকটা প্লেয়ারকে একটি করে বাড়ি এবং একটি করে গাড়ি দেওয়া হবে। তো বাংলাদেশের কোনো উইকেট না হারিয়ে বাংলাদেশ কিন্তু জিতে গেছে বিনা উইকেটে। 108টি রান করেছে মাত্র 11 ওভার 4 বল খেলে তারা ইনিংসটা শেষ করে দিয়েছে, আমেরিকাকে উচিত শিক্ষা দিয়েছে। কথায় আছে ওস্তাদের মার শেষ রাতে, সেটি কিন্তু দেখিয়েছে বাংলাদেশ পারে, তারা যদি ইচ্ছা করে, তারা যদি খেলে তাহলেই কিন্তু সম্ভব। তো আমরা চাইবো প্রত্যেকটা ম্যাচে যেন ব্যাটাররা তাদের ধারাবাহিকতা বজায় রাখে। তো আমরা দেখে নেব একবার তাজনিন তামিম, অসাধারণ খেলেছে, ছোট্ট একটি বাচ্চা ছেলে, তাকেও কিন্তু মেডেল পুরস্কার দেওয়া হবে বাংলাদেশে আসলেই এই তৃতীয় ম্যাচের জন্য। অসাধারণ খেলেছে। তো আমরা দেখে নেব তাজনিন তামিম, মাত্র 42 বলে 58 রানের ঝলমলে একটি ইনিংস খেলেছে। অসাধারণ দাদু, তোমাকে কংগ্রাচুলেশন। তোমার ধারাবাহিকতা বজায় রাখতে হবে, কারণ তুমি বাংলাদেশ দলের অন্যতম সেরা এক ওপেনারের জায়গা তুমি দখল করে রেখেছো, এটা তোমাকে মাথায় রাখতে হবে। তামিম ইকবাল দীর্ঘ 15 বছর বাংলাদেশ দলে সার্ভিস দিয়েছে, একমাত্র ওপেনার। কখনো তাকে রান থেকে মানে রান না করলে দল থেকে বাদ পড়তে হয় এমন ঘটনা কিন্তু তামিম ইকবালের নেই। তার জায়গায় যেহেতু তুমি এসেছো, ওডিআই বিশ্বকাপে অন্তর্ভুক্ত করা হয়েছে, তাকে বাদ দিয়ে তোমাকে দলে নেওয়া হয়েছে, তোমার কাজটা কিন্তু তোমাকে করতে হবে অবশ্যই, মাইন্ডেড। তো আমরা দেখব তাজনিন তামিম 4 হাঁকিয়েছেন 5টি এবং ছক্কা হাঁকিয়েছেন 3টি বিশাল ছক্কা একদম স্টেডিয়ামের বাইরে, অসাধারণ। এরকমই কিন্তু ছক্কা প্রত্যেকটা ম্যাচে চাই মিনিমাম 5 থেকে 10টি ছক্কা তোমাকে হাঁকাতে হবে, তাহলেই কিন্তু বাংলাদেশের যে ওপেনারের একটা ধার সেটা কিন্তু আমরা খুঁজে পাবো যে তামিম যাওয়ার পরে দ্বিতীয় এক তামিম এসেছে, ওই অভাবটা তোমাকে কিন্তু পূরণ করতে হবে। তো তামিম ইকবালের যে স্ট্রাইক রেটটা ছিল টি-20তে সেটি কিন্তু তুমি ছাড়িয়ে গিয়েছো, অসাধারণ। মাত্র 42 বলে 58 রান, 5টি 4 এবং 3টি বিশাল ছক্কা, স্ট্রাইক রেটটা কিন্তু অসাধারণ, 138.10, অসাধারণ। টি-20 ক্রিকেটে কিন্তু এমনটাই হওয়া উচিত, 140 প্লাস, 150 প্লাস, 200 এরকমই কিন্তু স্ট্রাইক রেট হওয়া উচিত। তাহলে কিন্তু বাংলাদেশ ভালো একটা ওপেনার খুঁজে পাবে বা ভালো একটা রানের দেখা পাবে, বড় একটা স্কোর যে কোনো দলের বিপক্ষে পাবে, সেটি কিন্তু করতে হবে। তোমার ধারাবাহিকতা অবশ্যই বজায় রাখতে হবে। তো আমরা দেখব সৌম্য সরকার। সৌম্য সরকারও কিন্তু অসাধারণ খেলেছে, তার মাত্র 28 বলে 43 রানের দুরন্ত একটি ইনিংস খেলেছে আমেরিকার বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচে। 43 রানের মধ্যে ছিল 4টি 4 এবং 2টি বিশাল ছক্কা। তার স্ট্রাইক রেটটা যদি দেখি 153.57, অসাধারণ। কংগ্রাচুলেশন সৌম্য সরকার এবং তাজনিন তামিম, অসাধারণ খেলেছে দুজনকে। দুজন কিন্তু কোনো উইকেট না হারিয়েই 105 রানের ছোট্ট একটি টার্গেট তারা কিন্তু জিতিয়েই মাঠ ছেড়েছে। আমেরিকাকে দেখিয়ে দিল বাংলাদেশ প্রথম টি-20 এবং দ্বিতীয় টি-20 তারা যে গায়ে লাগায়নি, কোনো কিছু মনেই করেনি, সেটি কিন্তু দেখিয়ে দিল আমেরিকাকে। অসাধারণ, এভাবেই খেলতে হবে। তার আগে এক কাপ চা। তো আমরা এবার দেখে নেব বোলারদের পরিসংখ্যান। মাত্র 104 রানে ফুল প্যাকেট করেছে বাংলাদেশ। তো বোলাররা কিন্তু সত্যি অসাধারণ। বোলারদের আমি পুরোটা ক্রেডিট দেব, যেহেতু বোলাররা মাত্র 104 রানে প্যাকেট করে দিয়েছে আমেরিকাকে। তাজনিন হাসান সাকিব অসাধারণ, মাত্র 4 ওভার বল করে একটি মেডিন, 32 রান দিয়ে একটি উইকেট, তার ইকোনমি রেট 8, একটু বেশি হয়ে গেছে। তারপরে দেখব 2 নম্বরে হাসান মাহমুদ অসাধারণ বল করেছে, 3 ওভার বল করে মাত্র 19 রান দিয়েছে, তার ইকোনমি রেটটা 6.33। সাকিব আল হাসান বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার, বারে বারে জন্ম হয় না সাকিবের মতো প্লেয়ার, একবারই জন্ম হয়, তাও আবার সোনার দেশে, বাংলাদেশে, আমাদের বাংলার জমিনে তার জন্ম হয়েছে। তো মাত্র 3টি ওভার বল করেছে, 13টি রান দিয়ে একটি উইকেট, তার ইকোনমি রেটটা 7.67। অসাধারণ, সাকিব কিন্তু ইতিমধ্যে ফর্মে ফিরেছে, এভাবেই বিশ্বকাপে তার ধারাবাহিকতা বজায় রাখতে হবে। তারপরে দেখবো আমাদের cutter master, man of the match এবং ম্যান অফ the series, অসাধারণ, 4টি ওভার বল করে একটি মেডিন, 10টি রান, 6-6টি উইকেট, অসাধারণ বল করেছে কাটার মাস্টার, তার ইকোনমি রেটটা কিন্তু 2.5, অসাধারণ টি-20 ক্রিকেটে। বহুদিন পর দেখলাম টি-20 ক্রিকেটে মোস্তাফিজুর আবার কিন্তু আমেরিকাকে হারালো। তো রিশাদ হাসান মাত্র 4 ওভার বল করে একটি মেডিন, 7 রান দিয়ে একটি উইকেট, তার ইকোনমি রেট কিন্তু 1.75, মানে 1.75, অসাধারণ। মাহমুদুল্লাহ রিয়াদ দুটি ওভার বল করেছে, 11টি রান দিয়েছে, তার ইকোনমি রেট 5.50, অসাধারণ, অসাধারণ দাদু। তোমরা দেশে ফিরলেই কিন্তু এই তৃতীয় টি-20 ম্যাচের জন্য তোমাদের একটি করে বাড়ি, একটি করে গাড়ি দেওয়া হবে। আমি কিন্তু শাহজালাল বিমানবন্দরে অপেক্ষা করব তোমরা কবে ফিরছো। আর যদি বিশ্বকাপ জিততে পারো তাহলে পুরো বাংলাদেশটাই তোমাদের নামে লিখে দেওয়া হবে। অসাধারণ, কংগ্রাচুলেশন। বাংলাদেশ ভালো খেলবে, বাংলাদেশ বিশ্বকাপে প্রত্যেকটা ম্যাচ যেন জয়লাভ করতে পারে সেই প্রত্যাশাই আমাদের।